আজকে রাত্রি থেকে আগামীকাল সারাদিন ভরা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা বঙ্গের একাধিক জেলায়। তাতে কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রপাত সহ দমকা ঝড়ো হাওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা। এছাড়া আবহাওয়া দপ্তরের সূত্রের খবর অনুযায়ী এই মাসের প্রথম সপ্তাহ ভরা ঝড় বৃষ্টি থাকবে। এরই মাঝে মেঘলাভাবটা বজায় থাকবে আগামী এক সপ্তাহ ভরা। এরই মধ্যে মাঝে মাঝে হয়তো আবহাওয়া কিছু কিছু জেলায় পরিষ্কার হবে, তারপর আবারও মেঘলাভাব প্রবেশ করবে। এই একই রকমভাবে হালকা পাতলা মেঘলাভাব এবং পরিষ্কার আবহাওয়া এক সপ্তাহ ভরা থাকবে। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ বৃহস্পতিবার 1 তারিখ ফেব্রুয়ারি মাস 2024। তো দেখে নিচ্ছি এই যে নিম্নচাপ আজকে রাত্রি থেকে আগামীকালকের মধ্যে থাকবে, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। এছাড়া আগামী এক সপ্তাহ পরে তো নিম্নচাপ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা, তো কোন কোন জেলায় বৃষ্টি থাকবে, কবে থেকে পরিষ্কার হবে, আবারও কবে থেকে বৃষ্টি শুরু হবে তা আমরা দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। দেখুন, আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি পরিষ্কারই, তবে হালকা পাতলা কিছু কিছু সময় মেঘলাভাব প্রবেশ করে। আজকে দুপুরের মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা। আমাদের ত্রিপুরা পরিষ্কারই, আসামে শিলচর এবং গুয়াহাটির দিকেও হালকা পাতলা নিম্নচাপ থেকে ছিটাফোটা বৃষ্টি হতে পারে। আজকে বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি আমরা লক্ষ্য করি তাহলে রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা এইসব জেলার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা। উত্তরে ময়মনসিংহের সাইড নিয়েও কালাইয়ের দিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। রাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। খুলনা এবং আমাদের ত্রিপুরার সাবরুম, বেলোনিয়া, উদয়পুর, অমরপুর, রইস্যাবাড়ি বাজার এইসব জেলার মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া কিন্তু তেমন বৃষ্টির আর সম্ভাবনা নেই। গুয়াহাটির দিকেও হালকা পাতলা কিছুটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলি একদম পরিষ্কার। আগামীকাল সকালের মধ্যে নিম্নচাপটা বাড়বে, তাতে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের সাইড নিয়ে কিছুটা, তারপর আমাদের ত্রিপুরা, ঢাকার উত্তরে সিলেট, আসামের শিলচর এসব জেলার মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। বেলা বাড়তি নিম্নচাপটা থাকবে, পরিষ্কার হবে না। দুপুর পর্যন্ত এই নিম্নচাপটা ছড়িয়ে যাবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। রাত্রের দিকে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ জেলাগুলি পরিষ্কার। আমাদের ত্রিপুরা রাজ্যে রাত্রির মধ্যে হালকা পাতলা বৃষ্টি হতে পারে আগামীকাল, তাও ছিটাফোটা। আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, মণিপুরের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে রাত্রির মধ্যে। তো আগামীকাল সারাদিনে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তবে বাংলাদেশের একাধিক জেলা রাত্রির দিকে পরিষ্কার হবে, আমাদের ত্রিপুরায় বৃষ্টি থাকবে। এছাড়া 3 তারিখ সকালের মধ্যে গেলে নিম্নচাপটা আমাদের ত্রিপুরার দিকে এবং আসামের শিলচরের দিকে হালকা পাতলা থাকবে, দুপুর পর্যন্ত থাকার সম্ভাবনা। তারপর বিকালের দিকে পরিষ্কার হয়ে যাবে। 4 তারিখ থেকে আবারও পরিষ্কার হবে। 5 তারিখের মধ্যে গেলে আবারও হালকা পাতলা নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে। আমাদের ত্রিপুরাও পরিষ্কার থাকবে, তেমন বৃষ্টি একটা থাকছে না। তবে রাজশাহী হয়ে ঢাকা এবং খুলনা বিভাগের দিকে 5 তারিখের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে।
তারপর 6 তারিখের মধ্যে গেলে আবারও দেখুন নিম্নচাপটা বাড়বে, তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ, এর মধ্যে বজ্রপাত সহ দমকা ঝড় হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকবে। তাতে 7 তারিখের পর থেকে, 7 তারিখের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। 7 তারিখের পর থেকে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া এই সপ্তাহ ভরা কিন্তু নিম্নচাপ থেকে ঝড় বৃষ্টি থাকবে বঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ, এর মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হতে পারে। এখন দেখে নিচ্ছি মেঘলা আকাশ। যেহেতু মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে, তো মেঘলাভাবটা দেখে নিচ্ছি। রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগে আজকে সকাল থেকে রয়েছে মেঘলাভাব। আমাদের ত্রিপুরায় হালকা পাতলা, গুয়াহাটি এবং আসামের শিলচরে হালকা পাতলা আছে। দুপুরের মধ্যে গেলে মেঘলাভাবটা বাড়বে বিকাল পর্যন্ত রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে। আমাদের ত্রিপুরা মোটামুটি পরিষ্কারই হবে দুপুর থেকে বিকালের মধ্যে। তারপর রাত্রির মধ্যে যদি আমরা যাই তাহলে কিন্তু রাত্রির মধ্যে আবারও এই মেঘলাভাবটা বাড়তে পারে। আমাদের ত্রিপুরা রাজ্যে কিছুটা থাকবে, বাংলাদেশের ঢাকা এবং খুলনা বিভাগের দিকে হালকা পাতলা মেঘলাভাব থাকবে, তেমন বেশি একটা থাকছে না। তবে 2 তারিখ সকালের দিকে যদি যাই তাহলে কিন্তু এই মেঘলাভাবটা আরও বাড়বে। দেখুন এই মেঘলাভাবটা 2 তারিখ সকাল থেকে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাতে 2 তারিখ আগামীকাল সারাদিনই এই মেঘলাভাবটা থাকবে আমাদের ত্রিপুরায়, শুধু রাত্রির দিকে পরিষ্কার হবে। আর বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার হবে, বিশেষ করে রাজশাহী এবং রংপুরের দিকে, এদিকে কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা দুপুরের পর থেকে। 3 তারিখের মধ্যে সকালের দিকে মেঘলাভাবটা থাকবে, তেমন একবারে পরিষ্কার হচ্ছে না। রংপুর এবং রাজশাহীর দিকে পরিষ্কার থাকবে ঢাকার সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, গুয়াহাটি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকে কিন্তু মেঘলাভাবটা থাকবেই, পরিষ্কার কিন্তু হচ্ছে না। তারপর দুপুরের দিক থেকে পরিষ্কার হবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা, রাত্রি পর্যন্ত পরিষ্কার থাকবে। তারপর মধ্যরাত্রি থেকে 4 তারিখ সকালের দিকে আবারও কিছুটা মেঘলাভাব, তারপর দুপুর হলে পরিষ্কার। 5 তারিখ সকাল থেকে আবারও মেঘলাভাব বঙ্গের একাধিক জেলায়, তাদের লক্ষ্য করতে পারছি দুপুর পর্যন্ত থাকবে, বিকালের দিকে পরিষ্কার হবে। 6 তারিখের মধ্যে গেলে সকাল থেকে আবারও মেঘলাভাবটা বাড়বে, তাতে বঙ্গের একাধিক জেলায় বাড়ি থেকে অতি ভারী মেঘলাভাব। আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু 6 তারিখ সারাদিনই মেঘলাভাব থাকার সম্ভাবনা। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকার দিকে পরিষ্কার হবে। তো তাপমাত্রার দিকে যদি যাই আমরা তাহলে কিন্তু দুপুরের তাপমাত্রাটা সর্বোচ্চ 24 থেকে 25 ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায় থাকবে আজকে। তাতে কিন্তু তাপমাত্রাটা বেশি একটা ঊর্ধ্বমুখী হচ্ছে না, মোটামুটি তাপমাত্রা থাকবে, একবারে ঠান্ডাও থাকবে না দুপুরের দিকে, হালকা পাতলা তাপমাত্রা থাকবে, মোটামুটি গরম থাকবে। তবে রাত্রির মধ্যে যদি যাই তাহলে কিন্তু 18 থেকে 19-এর কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, তাতে কিন্তু সন্ধ্যা রাত্রির মধ্যে মধ্যরাত্রি পর্যন্ত হালকা পাতলা ঠান্ডা থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকবে না। তবে আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি 16 থেকে 17 বাংলাদেশ, ত্রিপুরা, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে সকালের দিকেও আগামীকাল হালকা পাতলায় ঠান্ডা থাকবে, তেমন বেশি একটা ঠান্ডা থাকছে না।